Mehu যাবে এখন ঠাকুর দেখতে, ওর এই এই জামাটা কিছুতেই পরবে না।
আরে এটার থেকে এটা ভালো। কেন এটা বড়? তুমি দেখো এটা ভালো, তাহলে এইটা পর, এটা ভালো তো, এইটা ভালো বেশি। আরে হ্যাঁ এটা বেশি ভালো। কে বলেছে ভালো না? এটা এটা তোকে পড়তেই হবে,
খাবার বিয়ে ঝগড়া জামা পরা নিয়ে
এটা তোকে পড়তে হবে, এটা তো হ্যাঁ বলছি। এই যে এই জিনিসগুলো তো মায়ের সাথে হয় না। কি বোঝাতে চাইছিস তুই আমাকে? তুই আমাকে কি বোঝাতে চাইছিস? তুই কি কিছু বোঝাতে চাইছিস আমাকে? তাহলে কি চিৎকার করছিস কেন? হ্যাঁ জামা তাহলে এটা পর, এটা তো ভালো।
খাবো,
খেতে কে বলেছে তোকে? তোকে পড়তে বলছি না, রেখে কেন দেবো? তুই আমাকে কি বোঝাতে চাইছিস বোঝা?
বাঘা বাঘাকে পরিয়ে দিতে বলছে, বলছে বাঘাকে পরিয়ে দাও, আমি পরবো না।
বাঘা বাঘা এটা পড়বে না, বাঘা পড়বে না এটা। তুই আমাকে কি বোঝাতে চাইছিস? মা মা আর এটা হবে না। হ্যাঁ বেবিরই হবে, আয় বেবি পড়বে, আয় আয় এটা পড়বে, এটা তোকে কে বলেছে ভালো না?
একটু ফেলে দিতে চাইছে দেখো।
এটা কে বলেছে ভালো না? আরে তুই যেটা পড়েছিস এটা
আচ্ছা ওটা তো ভালো, তুমি যেটা পরেছো ওটা তো
রেখে দেবো তাহলে, দিয়ে দিই আমি কাউকে, দিয়ে দিই পুচুকে, দিয়ে দিই এটা, এটা পুচুকে দিয়ে দেবো।
ওদেরকে দিতে বলছে। আচ্ছা তুমি কোনটা পরবে সেটা তো বলো, তুমি কোন জামাটা পরবে?
পাচ্ছিল না।
আচ্ছা পুচুকে আমি দিয়ে দিচ্ছি, তুমি কোনটা পরবে এর মধ্যে? এই এতগুলো বের করেছি আমি, একটাও তার পছন্দ না।
এইটা পর পড়বে না কেন? এটা কেন পড়বে না?
পরবই না ওটা।
আমি তোকে এটাই পড়বো, আমি তোকে এটাই পড়াবো।
হাই ভগবান, কি কি শুরু করলে তোমরা? হ্যাঁ আমি হয়ে যাই মাঝখানে পড়ে রেফারি। হ্যাঁ কাকে কাকে থামাবো আমি? হাই রে, আর দেরি হয়ে যাচ্ছে কিন্তু।
কি বুদ্ধি কি
দাদা।
দাদা কি?